দুর্গোৎসব উপলক্ষে আজকে আয়োজিত এই মঞ্চের সম্মানিত প্রধান অতিথি, বিশেষ অতিথি, উপস্থিত রয়েছেন প্রশাসনের ব্যক্তিবর্গ, আমার কর্মী বান্ধব, বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির নেতৃবৃন্দ, সবাইকে আসসালামু আলাইকুম। সম্মানিত সুধী, বিগত বছরের ন্যায় এবারও আপনাদের মাঝে আমরা উপস্থিত হতে পেরেছি। আমরা বিশ্বাস করি বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি এমন একটি দল যেখানে হিন্দু, বৌদ্ধ, মুসলমান কোনো বিভেদ না রেখে যে কোনো আয়োজন অনুষ্ঠানে যার যার অনুষ্ঠান পালন করার মতো সুযোগ প্রদান করে এবং উক্ত অনুষ্ঠান যাতে সফলভাবে সম্পন্ন করা যায় সেটা দেখভাল দায়িত্ব নিয়ে তার কর্মীদের মাধ্যমে অক্লান্ত চেষ্টার ফলে একটি পরিপূর্ণ অনুষ্ঠান সমাপ্তি করে। আমরা প্রায় বলে থাকি সংখ্যালঘু, আমি বিশ্বাস করি যেহেতু তারাও এদেশের জন্মস্থান, এদেশের নাগরিক, এদেশে তাদের জন্ম, সংখ্যালঘু বলতে আমরা কিছু মনে করি না। আমার বাড়িটি এই ইউনিয়নের, এই ওয়ার্ডেরই, এই পুজো মণ্ডপ থেকে হয়তো 500 গজ দূরে। বিগত দিনেও আমরা ছিলাম, এবারও আপনাদের মাঝে এসেছি। ভবিষ্যতেও যদি আল্লাহ আমাদেরকে হায়াত দান করে আমরা থাকবো। আপনারা আপনাদের মতো অনুষ্ঠান পালন করবেন। কোনো ত্রুটি বিচ্যুতি বা কোনো ঝামেলা দেখা পড়লে প্রশাসন আছে, পাশাপাশি বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির নেতা তো দূরের কথা, একটি কর্মীর কাছে আপনারা একটা ফোন করবেন যে আমরা এই বিপদে পড়েছি, আমরা যথাসময় আপনাদের মাঝে উপস্থিত হব। আমি বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির পক্ষ থেকে আপনাদেরকে আবারও অভিনন্দন। আপনারা আমার জন্য দোয়া করবেন, আপনাদের জন্য আমাদের দোয়া রইল। সবাই ভালো থাকবেন, এই বলে শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।